যোগ্য অযোগ্যদের তালিকা চাই, নইলে তালা। যোগ্য অযোগ্যের তালিকা করো, নইলে শিক্ষা দপ্তরে তালা মারো। রাজ্য সরকারের উদ্দেশ্যে এমনই এক হুঁশিয়ারি। ফের রাজ্য সরকারের ভরসায় স্বস্তি না পেয়ে স্লোগান দিয়ে আবারও একবার সোমবার আন্দোলনের পথে নামল চাকরিহারারা। একদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, অন্যদিকে দক্ষিণবঙ্গের রাজপথে শিক্ষার হাহাকার। যোগ্য অযোগ্যের তালিকা চাই, নইলে তালা, এমনই এক হুঁশিয়ারিমূলক বার্তা চিত্রিত পোস্টার সামনে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ঘটনাটি ঘিরে বর্তমানে রীতিমতো উত্তাল করুণাময়ী চত্বর। অন্যদিকে জানা যাচ্ছে, একই দিনে শিলিগুড়িতে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করার চেষ্টা চালানো হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার ওরফে রাজ্যের সরকারের শীর্ষে থাকা মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে শান্ত হচ্ছেন না শিক্ষাকর্মীরা। রাগে ক্ষোভে ফেটে পড়ে একেবারে মুখ্যমন্ত্রীর কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভের চেষ্টা চলে এই দিন। যদিও পুলিশি বাধার পর কর্মকাণ্ড বিঘ্নিত হয়েছে বলে খবর। সরকারের উপর আস্থা না রাখতে পেরে, অর্থাৎ সরকারের প্রদান করা ওএমআর শিটের ওপর চোখ বুজে বিশ্বাস না করতে পেরে সোমবার ফের আন্দোলনের পথ বাছল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করো, অন্যথায় শিক্ষা দপ্তরে তালা মারো। হ্যাঁ, ঠিক এমনই হুঙ্কার ছেড়েই করুণাময়ী মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। অপরদিকে উত্তরবঙ্গেও চিত্রটা একই। চাকরি হারানোর যন্ত্রণায় এবং নিয়োগ প্রক্রিয়ার অস্বচ্ছতার বিরুদ্ধে তাদের আজকের এই প্রতিবাদ। অন্যদিকে একই দিনে শিলিগুড়িতে শিক্ষকদের চাকরি বাতিলের ইস্যুতে সরব হয়েছে এবিভিপি। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করে তারা। শুধু তাই নয়, রাজ্য জুড়ে এবিভিপি কর্মীদের ওপর পুলিশি সন্ত্রাসের অভিযোগ তোলা হয় সংগঠনের পক্ষ থেকে। এছাড়াও জানা যাচ্ছে, বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করতে গেলে পুলিশের বাধার সম্মুখীন হয়, যাকে ঘিরে বর্তমানে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে বলে খবর।